অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমার লাঞ্চটাকে একটু ভালো বানিয়ে দিন, মানে এমন কিছু প্ল্যানিং বলে দিন আমার বাড়িতে যা রান্না হয় সেটাতেই হবে, কিন্তু একটু স্বাস্থ্যসম্মত হবে। তো আপনারা যদি আপনাদের লাঞ্চকে একটু স্বাস্থ্যসম্মত করতে চান তাহলে এই তিনটে টিপস আপনারা ইউজ করতে পারেন। একটা হচ্ছে লাঞ্চ যা খাচ্ছেন তার সঙ্গে একটু স্যালাড ইনক্লুড করা, প্রচুর ফাইবার আছে, সুগার স্পাইক হবে না, আর তার মধ্যে প্রচুর ভিটামিন মিনারেলস এগুলোতে পেয়ে যাবেন। দু নম্বর, আপনারা যে সিম্পল কার্বোহাইড্রেটগুলো খাচ্ছেন, ভাত বা রুটি, এটাকে একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেটে যদি শিফট করে দিতে পারেন, যদি রুটি খান একটু মিলেটের আটা মিশিয়ে নিতে পারেন, বা ব্রাউন রাইস খেতে পারেন, বা কিনোয়া, ডালিয়া বা ওটস খেতে পারেন, সেটা একটা করতে পারেন। আর তিন নম্বর, যদি একটু লিন প্রোটিন অ্যাড করতে পারেন, সেটা ডিম হতে পারে, টোফু হতে পারে, রাজমা হতে পারে, স্প্রাউট হতে পারে, বা মটর হতে পারে, চিকেনের পিস হতে পারে, সেটা অনেক রকম পনির হতে পারে, সেটা একটু অ্যাড করতে পারেন। মানে বেসিক জিনিসটা আপনাদের আমি বলে দিই যে খাবারটা কী করে হেলদি হবে। খাবারের মধ্যে carbohydrate, protein, fat, vitamin, minerals, fibre থাকতে হবে। এখন এক হাজার যে কিলো ক্যালোরি ডায়েট, তাতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো ডায়েটারি ফাইবার থাকলে ভালো। সেটা তো সবসময় সম্ভব হয় না, তার জন্য বিভিন্নভাবে ডায়েটারি ফাইবার মেশাতে হবে এবং খাবারগুলো স্বাস্থ্যসম্মত হতে হবে। আর প্রচুর যদি ভাজা খাবার খেলেন, সব গুণাগুণ নষ্ট হয়ে গেল, বা রিফাইন কার্বোহাইড্রেট খেলেন, ময়দা, চিনি এইসব জিনিস, তাহলে লাভের লাভ কিছু হলো না। এই খাবারটাকে এইভাবে যদি আপনি প্ল্যানিং করতে পারেন, ফলও এর মধ্যে ইনক্লুড করতে পারেন, বিভিন্ন প্রকার বীজ ইনক্লুড করতে পারেন, ড্রাই ফ্রুটস চলতে পারে, মাছ খেতে পারেন যারা মাছ খেতে ভালোবাসেন। ফলে খাবারটাকে হেলদি করার উপায় এইটা। খাবারটা হেলদি কখনোই হবে না যদি আপনি এক গামলা ভাতের সঙ্গে এতটা সবজি খাচ্ছেন এইটুকু, তাহলে তো লাভের লাভ কিছু হলো না। এখন যদি আর্থসামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে আপনাকে খেতে হয়, সেখানে আমার কোনো সাজেশান দেওয়ার নেই, সেটাতে আপনি খেতে বাধ্য হচ্ছেন। যদি আপনার সুযোগ থাকে এটাকে চেঞ্জ করার, বা আপনি চেষ্টা করলেন একটু কষ্ট করে হলেও চেঞ্জ করতে পারলেন, তাহলে করে দেখুন, সেটা অনেক ভালো। ডায়েট ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট আমাদের বডির জন্য। বাইরের খাবার, junk food, fast food, fried item, খারাপ খাবার, ডায়েটারি ফাইবার নেই, খাবারের গুণাগুণ খারাপ এগুলোর, এবং ভিটামিন মিনারেলস এগুলো প্রপারলি থাকে না। সুতরাং এই জিনিসগুলো একটু মাথায় রাখলে আপনার লাঞ্চ অনেক হেলদি হয়ে যাবে। ভালো থাকুন।